ব্রেকিং নিউজ, পেসার হয়ে টিটকারি শোনা সেই ছেলে নতুন বলে আফগানদের একমাত্র ভরসার প্রতীক। আফগানিস্তান মানেই স্পিনারের দেশ। মোহাম্মদ নবী, রশিদ খান, আল্লাহ মোহাম্মদ গাজানফার, মুজিবুর রহমান, বিশ্বমানের স্পিনারদের অভাব নেই দেশটিতে। সেই আফগানিস্তানের একজন ফজল হক ফারুকী দেখিয়েছেন পেস বোলার হওয়ার স্বপ্ন। এই জন্য কিশোর বয়সে বন্ধুদের কাছে টিটকারিও শুনতে হয়েছে তার। কারণ আফগান ক্রিকেটের ধারণা ছিল এমন, বিদেশি লিগে খেলা মানে স্পিনারদের সুযোগ আর পেসারদের নয়। ফারুকী এই গল্প শুনেছেন 2022 সালে সানরাইজ হায়দ্রাবাদের হয়ে খেলতে এসে। এক ভিডিওর মাত্রায় ফারুকী বলেন, সবাই মজা করে বলছিল, কিন্তু আসলে ধারণাটা ছিল এমন, আফগানিস্তানের স্পিনাররাই শুধু বিদেশি লিগ খেলবে, ব্যাটসম্যান ও পেসার নয়। তার রীতিমতো ভুল প্রমাণ করেছেন আফগানিস্তানের পেসার ফজল হক ফারুকী। খেলাধুলা টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports নিউজটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।